আপনারা দর্শন করতে পারবেন। বিজয়ের প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছে এই মুহূর্তে আলমগঞ্জ বারোয়ারি। আমাদের এবছরের নিবেদন ছিল বাঙালিনী। রাষ্ট্রপতি শ্রী গৌরাঙ্গ কুইন্নার তুলির টানে অঙ্কিত হয়েছে বাঙালিনী থিম এবং সেটির যথার্থ রূপায়ণের মাধ্যমে শারদোৎসব 2024 সাফল্যমণ্ডিত আমাদের আলমগঞ্জ বারোয়ারির এই প্রাঙ্গণে। আবারও একটা বছরের প্রতীক্ষা, আবারও একটি একটি করে দিন গোনা। আর হ্যাঁ, আজ থেকে শুরু হয়ে গেল সামনের বছরের জন্য দিন গোনা। একটি একটি দৈনন্দিন জীবনের যে ব্যস্ততা, বারোয়ারির 75 বর্ষপূর্তি, তাই প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনাদের প্রত্যেককে আগাম আমন্ত্রণ আমাদের এই প্রাঙ্গণে। উদ্বোধনের দিন থেকে যে জনজোয়ার, জনপ্লাবন, তা সত্যি প্রমাণ করে দিয়েছে আলমগঞ্জ বারোয়ারি তার দর্শক বন্ধুদের সঙ্গে গড়ে তোলে আত্মিক মেলবন্ধন। আর সেই আত্মিক মেলবন্ধনের কারণে দর্শক বন্ধুরা দূর দূরান্ত থেকে ধন্য করতে আসেন এবং আপনাদের প্রত্যেকের উপস্থিতিতে আমরা হয়ে উঠি সমৃদ্ধ, আমাদের প্রচেষ্টা হয়ে ওঠে সাফল্যমণ্ডিত। আমাদের মঞ্চ আলোকিত করছে এক রাশি পুরস্কার, যে পুরস্কার বলে দিচ্ছে আমরা কতটা মানুষের মন জয় করতে পেরেছি। আর এই ভালো লাগাকে পাথেয় বর্ধমানবাসীকে। আগামীকাল কার্নিভালে অংশগ্রহণ করছে আলমগঞ্জ বারোয়ারি। উৎসবের প্রতিটি দিন আপনাদের সঙ্গে যেভাবে আনন্দ সহকারে আমরা উৎসব উদযাপনই নয়, এখানে হয়ে থাকে হরিবাসর এবং আরো নানান রকম সাংস্কৃতিক ও সামাজিক কার্যকলাপ, যার মাধ্যমে আমরা মানুষের মনে এক স্থায়ী জায়গা করে নিতে পেরেছি। এক রাশি পুরস্কার আমাদের দিয়েছে আলমগঞ্জ বারোয়ারি।
উৎসবের প্রতিটি দিন আপনাদের সঙ্গে যেভাবে আনন্দ সহকারে আমরা উৎসব উদযাপনই নয়, এখানে হয়ে থাকে হরিবাসর এবং আরো নানান রকম সাংস্কৃতিক ও সামাজিক কার্যকলাপ, যার মাধ্যমে আমরা মানুষের মনে এক স্থায়ী জায়গা করে দিতে পেরেছি। এক রাশি পুরস্কার আমাদের দিয়েছে অত্যন্ত আনন্দ, আর সেই আনন্দানুভূতিটি আমরা আমাদের প্রিয় দর্শক বন্ধুদের উপহার স্বরূপ দিচ্ছি। অত্যন্ত আনন্দ দিয়েছে। প্রতিদিন আমরা যে জনপ্লাবন, জনজোয়ার প্রত্যক্ষ করেছি, তার মাধ্যমে এটাই প্রমাণিত হয়েছে আমরা দর্শক বন্ধুদের সঙ্গে কতটা আত্মার। উৎসবের অন্তিম লগ্নে আমরা আমাদের প্রতিটি প্রাণের প্রিয় দর্শক বন্ধুদের জানাই বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা। কতটা আত্মার। উৎসবের অন্তিম লগ্নে আমরা আমাদের প্রতিটি প্রাণের প্রিয় দর্শক বন্ধুদের জানাই বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা।
শুভেচ্ছা ও তৃতীয় বর্ষ আমাদের সকল প্রিয় দর্শক বন্ধুদের আলমগঞ্জ বারোয়ারির পক্ষ থেকে। ৭৪তম বর্ষে আমাদের এবছরের থিম ছিল বাঙালি, বাংলার শিল্প এবং তার চিরন্তন সকল উপাদানকে প্রতিফলিত আলমগঞ্জ বারোয়ারি ৭৪তম বর্ষে বাঙালি। আমাদের সকল প্রিয় দর্শক বন্ধুদের আলমগঞ্জ বারোয়ারির পক্ষ থেকে। ৭৪তম বর্ষে আমাদের এবছরের থিম ছিল বাঙালি, শিল্প এবং তার চিরন্তন সকল উপাদানকে প্রতিফলিত আলমগঞ্জ বারোয়ারি ৭৪তম বর্ষে বাঙালি। আমাদের সকল প্রিয় দর্শক বন্ধুদের আলমগঞ্জ বারোয়ারির পক্ষ থেকে। ৭৪তম বর্ষে আমাদের এবছরের থিম ছিল বাঙালি, বাংলার শিল্প এবং তার চিরন্তন সকল উপাদানকে প্রতিফলিত আলমগঞ্জ বারোয়ারি ৭৪তম বর্ষে বাঙালি। আমাদের সকল প্রিয় দর্শক বন্ধুদের আলমগঞ্জ বারোয়ারির পক্ষ থেকে। ৭৪তম বর্ষে আমাদের এবছরের থিম ছিল বাঙালি। যে রূপকার করেছেন এবং পরিচালনা করেছেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী শ্রদ্ধেয় কীর্তি লাম্বা ভাবনা মাননীয় জেলা শাসক শ্রীমতী আরিফা লাইলা IAS এবং মাননীয় মহাশয় উপস্থিতিতে আমি আমাদের এই মণ্ডপের দ্বার উদ্বোধন করেছি। পূর্ব মুহূর্ত হতে আমাদের পুরস্কার প্রাপ্তি শুরু হয়েছিল।
বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমাদের বর্ধমান শহরে আরও একটা খুব জনপ্রিয় এবং খুব বড় একটা পূজা মণ্ডপে, আর সেটা হচ্ছে আলমগঞ্জ বারোয়ারী পূজা মণ্ডপে। দেখতে পাচ্ছ আমি ভিতরে একদম চলে এসেছি। আর এবছরের থিম হচ্ছে বাঙালি বাঙালিনী, অর্থাৎ বাঙালিদের যে সমস্ত জিনিস প্রিয়, যেমনি যে সমস্ত খাবার বাঙালিরা বেশি পছন্দ করে বা যে সমস্ত জিনিস পরতে বাঙালিরা বেশি পছন্দ করে বা যে সমস্ত মানুষ বাঙালিদের প্রিয় মানুষ, যেমন সত্যজিৎ রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, এই সমস্ত মনীষীরা হচ্ছে বাঙালিদের একদম প্রিয় প্রিয় মানুষ। এই সমস্ত মানুষদেরকে সম্মান জানানোর জন্য সম্মান জানিয়ে এবং বাঙালিরা যে সমস্ত পোশাক পরতে পছন্দ করে, যে সমস্ত খাবার খেতে পছন্দ করে, সমস্ত কিছু বাঙালিনী বা বাঙালি ছোঁয়ার একটা আদলে এই মণ্ডপটা ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই মণ্ডপে যে সমস্ত যে সমস্ত পার্সনকে বা ব্যক্তিকে দেখানো হয়েছে, যে সমস্ত জিনিস দেখানো হয়েছে, সমস্ত কিছু বাঙালিদের পছন্দের তালিকায় আছে। আর সেই বাঙালির ছোঁয়ায় বাঙালির পছন্দের সমস্ত জিনিস দিয়ে এই পূজা মণ্ডপটা সাজিয়ে তোলা হয়েছে। তাই এই ভাবনার নাম দেওয়া হয়েছে বাঙালি আসে। আর সেই বাঙালি ভাবনার আদলে তৈরি হয়েছে আলমগঞ্জ বারোয়ারী এই পূজা মণ্ডপের ভিডিও। এখন আছি আমি সেই পূজা মণ্ডপের ভেতরে, আর দেখালাম বাইরে থেকে একটা এই পূজা মণ্ডপের ভিডিও। এখন ভেতরে চলে এসেছি, ভেতরে একটা ভিডিও করলাম। এবার আমি চলে যাবো আমার পরবর্তী পূজা প্যান্ডেলে।
কেমন লাগলো আলমগঞ্জ বারোয়ারী পূজা মণ্ডপের ভিডিও অবশ্যই জানাবে কমেন্টস বক্সে। আর আজকে মহাদশমী উপলক্ষে আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শারদীয়া প্রীতি এবং শুভেচ্ছা। আর আমি এই মুহূর্তে আছি বর্ধমান শহরে একটা খুব গুরুত্বপূর্ণ এবং বড় পূজা প্যান্ডেলে, আলমগঞ্জ বারোয়ারী পূজা প্যান্ডেলে। এবার আমি যাচ্ছি আমার পরবর্তী পূজা প্যান্ডেলে। বর্ধমান শহরে ছোটো বড় মিলিয়ে যত পূজা প্যান্ডেল হয়ে থাকে তার সমস্ত ভিডিও তুলে নিয়ে আসবো আমার kd live streaming channel।
ধন্যবাদ।